5 বছর পর্যন্ত বউ খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত যখন প্রথমবার দেখা পাত্রীর সাথে বিয়ে হয়, তখনকার অবস্থা কতটা জটিল হতে পারে সেটা ঘোরপ্যাচ করে বিয়ে ভেঙে দেওয়া মানুষটা ছাড়া কেউ অনুভব করতে পারবে না। হ্যাঁ, 5 বছর ধরে অভির বিয়ের জন্য পাত্রী খুঁজছে। এখন পর্যন্ত মনে হয় শতেক বউ দেখে ফেলছে, কিন্তু তার পক্ষে থেকে কোনো না কোনো ত্রুটি পাওয়ার জন্য বিয়ে করা হচ্ছিল না। কিন্তু এবার সে বউ না দেখে পরিবারের ইচ্ছেতে বিয়ের স্টেজে বসেছে। একটা অজানা উৎসুক ভাব তার চোখে মুখে, কারণ সে ইচ্ছে করেই বিয়ের আগে তার হবু বউকে দেখতে চায়নি, কারণ সে পাত্রী দেখলে বিয়ে ভাঙার জন্য কোনো না কোনো পথ সামনে আসবে। তাই শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া। এর মধ্যে তার বিয়ে পড়ানো শেষ, শুধু বিভিন্ন সংস্কার অনুযায়ী এখন কিছু নিয়ম মানা বাকি। তাকে একটা ঘরে নিয়ে যাওয়া হলো। যেহেতু আগে তাদের কোনো রকম আংটি পরানো সম্পূর্ণ হয়নি, তাই অভির সাথে একটা আংটি দেওয়া হলো। তাকে নিয়ে বউয়ের সামনে বসানো হলো। কনে পক্ষের একজন মহিলা মেয়ের ঘোমটা একটু উপরে তুলে তার হাতটা অভির দিকে এগিয়ে দিল আংটি পরানোর জন্য। অভিকে তার পাশে দাঁড়িয়ে থাকা বন্ধু আংটি পরানোর জন্য ইশারা করলো। তখন সে কাচুমাচু হয়ে সামনে তাকালো। নিজের জীবনের সঙ্গীকে এই প্রথমবার দেখবে, কিন্তু সে তার সামনে তাকাতে তার হাত থেকে আংটিটা সাথে সাথে নিচে পড়ে গেল। আকস্মিকতায় সে নিচের আংটির দিকে তাকিয়ে আবারও মেয়ের দিকে তাকালো। এটা সে কাকে দেখেছে? কোনো স্বপ্ন নয় তো? কারণ এই মেয়ে তো সেই মেয়ে যাকে সে পাত্রী হিসাবে জীবনে প্রথমবার দেখেছিল আজ থেকে 5 বছর আগে। এই মেয়ে তখন ইন্টার সেকেন্ড ইয়ারে ছিল, আর অভি তখন জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে অনার্স ফোর্থ ইয়ারে পড়তো, আর পাশাপাশি একটা বেসরকারি কোম্পানিতে জব করতো। তখন বিয়ে করতে চাওয়ার একটাই কারণ, তার মা হঠাৎ অসুস্থ হয়ে গেছিল আর ঘরে সে প্রথম সন্তান। কিন্তু তার যে কোনো সময় কোনো মেয়েকেই পছন্দ হয়নি বিয়ের জন্য। এভাবে চলে গেল 3 বছর, আরও 2 বছর হলো সে সরকারি চাকরি পেয়েছে। তার মা অসুস্থতা কাটিয়ে এখন সুস্থ স্বাভাবিক, কিন্তু চাকরি পাওয়ার 2 বছর পেরিয়ে গেল, এখনও তার বিয়ে করা হচ্ছে না। এই বিষয়টা নিঃসন্দেহে অস্বাভাবিক। আর এখন বিয়ে করার আগে সে শুনেছে মেয়ে এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ফোর্থ ইয়ারে ফাইনাল দিবে, আর মেয়ের নাম আশা। আশা নামে অসংখ্য মেয়ে আছে এই দেশে, কিন্তু এই আশা যে সেই আশা হবে সেটা অভি কখনো কল্পনা করতে পারেনি। আর 5 বছর আগে এই মেয়ের নামটা শতাধিক মেয়ে দেখার পরে কারোই বা মনে থাকে। অভির এইসব ভাবনার ভেতর তার বন্ধু নুইয়া আংটি তুলে তার হাতে দিল। অভি, কি করছিস? ভাবিকে পরিয়ে দে তাড়াতাড়ি। অভি মাত্র খেয়াল করে দেখলো আশা তার দিকে তাকিয়ে একটা ভিন্ন রকমের পৈশাসিক হাসি দিয়ে আবারও থেমে গেছে, যেন 5 বছরের কোনো একটা প্রতিশোধ আজ পুরো হতে যাচ্ছে তার। মেয়ের দিকে তাকাতে তার ভয় লাগছে। কোনো রকম কাপা হাতে আংটিটা পরিয়ে দিল। আরও কিছু সংস্কার মোতাবেক কার্যক্রম চলল। এদিকে অভির তেমন খেয়াল নেই, তার সারা শরীর ঘেমে 5 বছর আগে কি অপমানটাই না করেছিল মেয়েকে, কারণ সে তখন একটা ভালো ইউনিভার্সিটির ছাত্র, দেখতেও হ্যান্ডসাম, লম্বা চড়া, কিন্তু মেয়ে দেখতে সুন্দরী হলো লম্বায় কম ছিল আর পড়াশোনায় এত ট্যালেন্ট ছিল না। এই অল্প মাত্র অজুহাত দেখিয়ে মেয়েকে সে রিজেক্ট করেছিল, সেটাও মেয়েকে ডিরেক্ট ফোন করে অপমানমূলক কথা বলে। সেদিন স্পষ্ট সে মেয়ের কান্না শুনেছিল, কিন্তু অভির ভিতরে ছিল এক আকাশ অহংকার। তার হৃদয় যেন ছিল একটা কঠিন পাথর, যা কারো আকুতিতে গলে যাবার নাই। আশা মেয়েটা পড়ালেখার পেছনে পারিবারিক কোনো অনুপ্রেরণা নেই, তাই কচ্ছপের গতিতে নিজের পড়াশোনা কন্টিনিউ করে যাচ্ছিল। কিন্তু সে যা চায় তার পরিবার তাই চায়। বিয়ের জন্য 5 বছর আগে সেও প্রস্তুত ছিল না, কিন্তু অভিকে দেখার পর অভির উপর তার একটা ভালো লাগা কাজ করে, তাই সে এখানে বিয়ে করতে সানন্দে প্রস্তুত ছিল। অতঃপর অভি যখন তার এই অজানা আবেগের উপর ছুরি চালাতে দুবারও ভাবেনি, তখন সে শপথ নিয়েছে তার এই অহংকার পর্যন্ত সেও পৌঁছে দেখাবে। পরীক্ষার 8 মাস আগে থেকে সে পড়ালেখার প্রতি উঠে পড়ে লেগে যায় এবং সে ভালো রেজাল্ট পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়। এর মধ্যে আর কোনো পাত্রপক্ষের সামনে সে যায়নি। পাত্রপক্ষ হিসেবে আলাপ আলোচনায় অভি প্রথম আর অভি আবার শেষ। এবার আশা ভেবেছিল অভি বিয়ের আগে অবশ্যই পাত্রী দেখবে, আর তখন আশা অভিকে উল্টো অপমান করে রিজেক্ট করবে, কারণ অভি একজন নন ক্যাডার চাকরিজীবী আর আশার জন্য অনেক বিসিএস ক্যাডার পাত্র আসে, কারণ সে এখন মেধাবী শিক্ষার্থীতে একজন, তার সবথেকে সিজিপিএ অনেক বেশি ভালো, কিন্তু সে নিজের কেরিয়ার গড়ার আগে বিয়ে করবে না বলে পরিবারকে জানিয়ে দিয়েছিল। এরপর যখন অভির পরিবার থেকে দ্বিতীয়বার বিয়ের প্রস্তাব আসে, তখন সে কিছু না ভেবে সেখানে হ্যাঁ সম্মতি দিয়েছে। তার মূল উদ্দেশ্য অভিকে বিয়ে করা নয়, অভিকে অপমান করা। কিন্তু যেভাবেই হোক অভির সাথে বিয়ের আগে যে দেখা সাক্ষাৎ সম্ভব হয়ে ওঠেনি, তাই বিয়ের পরে নিজের প্রতিশোধ হাসিল করার সিদ্ধান্ত নিয়ে আজ তাকে বিয়ে করে ফেললো। সবশেষে যখন আশা আর অভিকে এক গাড়িতে চড়ে বসছে, অভি তখন দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। ইতিমধ্যে সবাইকে বিদায় জানিয়ে গাড়ি স্টার্ট দিল। অভি মনে পড়ছে গাড়িটা যেন কঠিন পর্বতের দিকে অগ্রসর হচ্ছে। এসি গাড়িতে বসে সে অনুভব করছে তার কপাল বেয়ে চিনচিনে ঘাম থেমে নেই, অনবরত ঘামছে। তার এই ঘাম খারাপ পরিস্থিতি বাঁধ ভেঙে আশা বলে উঠল, নিজের দিকে তাকিয়ে আমাকে কি আপনার জীবনসঙ্গী হিসেবে সুযোগ্য বলে মনে হয়? কাটা গায়ে যেন লবণের পরিমাণটা বেশিই পড়ে গেল। এই সেম কথাটা 5 বছর আগে অভি বলেছিল আশাকে। কিন্তু বিষয়টা এমন নয় যে তারা দুজন দুজনের অযোগ্য, আগেও যোগ্য ছিল আর এখনও আছে, কারণ দুটো পরিবার সচ্ছল এবং দুজনের বংশ নিজ নিজ যোগ্যতায় বিদ্যমান। কথা হলো তাদের দুজনের মধ্যে মতবিরোধ, আগে ছিল অভির মধ্যে, এখন আশার মধ্যে। অভির মুখে কোনো প্রকার জবাব না পেয়ে আশা আবারও বলল, সুন্দরী মেয়ে দেখলে বিয়ের জন্য মন আঁকুপাকু করে তাই না? বুড়া কোথাকার, কদিন পরে মরে যাবে, এখন আইসে বিয়ে করতে। অভির মনে হচ্ছে এবার সে কলিজা ফাটা মরে যাবে। এত কঠোর প্রতিশোধ, প্রতিটা বাক্য এই মেয়ে মনে রেখে বসে আছে। অডিও এমন ধরনের একটা কথা বলেছিল, সেটা ছিল তোমাদের বাচ্চা মেয়েদের একটাই সমস্যা, সুন্দর হ্যান্ডসাম ছেলে দেখলে বিয়ের জন্য পাগল হয়ে যাও, সংসারে বোঝো কিছু? অভি নিজের উপরে হাত রেখে আশার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়েছে। মনে মনে ভাবছে আর একটা সেন্সিটিভ কথা বাকি আছে, যেটা আশার মুখে শুনলে নিশ্চয় সে হার্ট অ্যাটাক করবে। এটা ভাবতে দেরি হচ্ছে, কিন্তু আশা বলতে দেরি করেনি। সাথে সাথে বলে ফেলল, আপনি হয়তো ভালো করেই জানেন কারো মনের বিরুদ্ধে কাজ করা কতটা ভয়াবহ রূপ নিতে পারে। আমার ক্ষেত্রে অভিন্ন হবে না। আমি আপনাকে বিয়ে করলে ভবিষ্যতে পরকীয়া জড়ানোর সম্ভাবনা আছে, কারণ আপনাকে আমার পছন্দ হয়নি। তৎক্ষণাৎ অভি পানি পানি বলে চিৎকার করে উঠল। সামনে থেকে ড্রাইভার পানির বোতল পেছনে এগিয়ে বলল, কি সমস্যা স্যার, আপনি ঠিক আছেন তো? অভি কোনো কথা না বললেও এক নিঃশ্বাসে পুরো আধা কেজি পানি ঢকঢক করে খেয়ে ফেলল। তার মনে একটাই চাপা ব্যথা, এত বছর পর বিয়ে করতে পারলাম, সেই বউ কিনা পরকীয়া করবে। এদিকে আশার চোখে মুখে পাশবিক তৃপ্তি। এতদিনে ব্যথা তুলে এই বাক্যগুলো বলে কিছুটা শোধ হাসিল করছে। পুরো 5টা বছর এই কথাগুলো আশার গায়ে প্রবল জ্বালা করছে। অভিও তখন আশাকে বলেছিল তাকে তার পছন্দ হয়নি, তাই বিয়ের পরে নিঃসন্দেহে পরকীয়া জড়াবে। এসব কথা শুনে কেই বা বিয়ে করতে রাজি হবে, কিন্তু আশা এই অভির ছেলেটাকে গোপনে নিজের নাম মনের আঙ্গিনায় লিখে দিয়েছিল। এরপর যখন তার কাছ থেকে জঘন্যভাবে বিতাড়িত হলো, তখন সে আঙ্গিনার রূপ নিয়েছে প্রতিশোধের স্পৃহা। বাকি রাস্তায় অভির কথা বলার মতো কোনো পরিস্থিতি নেই। পানি মুখে মুখ হা করে চোখ বন্ধ করে নিল। কান বন্ধ করার ভান করে সিটের একপাশে পড়ে রইল। বাড়ি পৌঁছে গাড়ি থেকে নেমে অভি উধাও, তার কোনো খোঁজ নেই। কাউকে না বলে সে বেপাত্তা। অভির পরিবার জানতো না এর আগেও বিয়ের জন্য আসলে অভি দায়ী ছিল। তারা কোনোটাই জানতো না, কারণ অভি একটা দুইটা নয়, অসংখ্য বিয়ে ভেঙেছে এইভাবে। পছন্দ না হলে সে মেয়েকে এসব বলে মেয়ে পক্ষ থেকে বিয়ে বাতিল করছে, কারণ কোনো পক্ষ রাজি হলে তার মায়ের জন্য হলেও তখন মাস্ট বিয়ে করে ফেলতে হতো। আবদারটা ছিল তার মায়ের। এদিকে রাত 11টা বেজে গেছে, অভির কোনো পাত্তা নেই। আশাকে অভির রুমে বসিয়ে অভির ছোট বোন অনেকক্ষণ অপেক্ষা করছে, কিন্তু অভি আসছে না বাসায়। রাত প্রায় 1টা, সবাই যার যার রুমে চলে গেল। আশাকেও ঘুমিয়ে যেতে বলা হলো। অভি মা আশাকে বুঝালো তার মনে হয় জরুরি কাজ পড়ে গেছে, তাই বাসায় আসছে না। অভি ভুল করে মোবাইলটা নিয়ে যায়নি, তুমি চিন্তা করো না, ঘুমিয়ে যাও বলে আশার শাশুড়ি চলে গেল। শাশুড়ি চলে যাওয়ার পরে আশা হাসতে হাসতে বিছানা গড়াগড়ি খেলো। সে নাকি অভির জন্য চিন্তা করবে, অভি না আসলে ভালো, সে একা রাজ করে ঘুমাবে, কার জন্য চিন্তা করার সময় তার কাছে নেই। অভিকে গাড়িতে বলা কথাগুলো মনে হতেই আশার অদ্ভুত প্রশান্তি অনুভব হচ্ছে, কারণ কারো পায়ের আওয়াজে আশা বুঝলো মনে হয় এতক্ষণে অভি সাহেব এসেছে। ইচ্ছে করে ঘুমের ভান ধরে পুরো বিছানা দখল করে এলোপাতাড়ি হয়ে শুয়ে রইল। অভি আস্তে করে রুমে প্রবেশ করে প্রথমে বিছানায় তাকালো, এরপর পা টিপে টিপে বারান্দায় চলে গেল। 2 মিনিটের মধ্যে রুমে সিগারেটের বিশ্রী গন্ধ আসতে লাগলো। আশা নাক চেপে কোনো রকম হজম করলো বিষয়টা। কিছুক্ষণ পর অভি আবারও রুমে আসলো। একটু পায়চারি করে আবার গেল বারান্দায়। বারান্দায় যাওয়া আসার সাথে সাথে আশা উঠে ধপাস করে বারান্দার দরজা জানলা বন্ধ করে তক্ষুনি অভির দরজার উপর হাত রেখে বলল, কি করছেন? আমি বারান্দায় আছি, প্লিজ বন্ধ করবেন না, আমি এখানে কিভাবে থাকবো সারা রাত? আশা মিটমিট করে হাসতে হাসতে আবার এসে শুয়ে পড়লো। অভি বাইরে থেকে ডেকে যাচ্ছে একটু পরপর। বারবার ডাকে বিরক্ত হয়ে আশা জোরে সাউন্ড করে বলল, এভাবে বারবার বারান্দায় আসা যাওয়ার আপনার জন্য অসুবিধা হচ্ছিল, তাই একদম পার্মানেন্ট ওখানে থাকার ব্যবস্থা করে দিলাম। এখন বিরহ মেটাতে যত পারেন সিগারেট খান। শুভরাত্রি। আশার কথা শুনে বারবার অভি নিজেকে প্রশ্ন করছে, আচ্ছা আমি জামাই নাকি সে আমার জামাই? আমি কেন ভয় পাচ্ছি তাকে? আমাকে একজন ভীতু বউ মনে হচ্ছে তার, কাপুরুষ বলে নিজে নিজেকে গালি দিচ্ছে অভি, কিন্তু আশাকে কিছু বলতে পারছে না। রুমের লাইট অন রেখে আশা ঘুমাতে গেল। ভারী শাড়ি পরে নিজেকে স্বাভাবিক রাখতে পারছিল না, বারবার এপাশ ওপাশ করছিল। ঘুমটা কেমন জানি হালকা লাগছিল। ঘুমাচ্ছে কিনা সজাগ আছে বুঝতে পারছে না। প্রায় ঘন্টাখানেক এভাবে থাকার পর আশার মনে হলো শাড়িটা বদলানো দরকার। আস্তে আস্তে চোখ খুলে হাত ভর করে বারান্দার পাশে জানলার দিকে এগিয়ে গেল। পর্দাটা সরিয়ে গ্লাসের ওপাশে অভি কি করছে দেখতে যাবে, ঠিক তখনই সে লাফ দিয়ে দুহাত পেছনে সরে গেল। আশার বুক ধকপক করছে, সারা শরীর কাঁপছে। জানলার ওপাশে সে ভয়ানক কিছু দেখেনি, দেখেছে অভি ফ্লোরে বসে জানলার পর্দার আড়ালে একটু ফাঁকে ভেতরের দিকে তাকিয়েছে। আশা এটা কল্পনা করতে পারেনি সে এখানে এসে অভি বসে থাকবে, তাই নিজের কল্পনার বাইরে এমন আকস্মিকতা তাকে ভয় পাইয়ে দিছে। এমনটা সবার হয়, এমনভাবে কাউকে দেখলে প্রচণ্ড ভয় লাগে। আশাকে দেখে অভি ড্যাব ড্যাব করে অসহায় কাতুরে হয়ে তাকালো। বসা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো। আমি আর ঘরের বাইরে আসবো না, প্লিজ দরজাটা খোলো না। সাথে সাথে আশা হাত বাড়িয়ে পর্দা ছাড়িয়ে দিল। এখন আর বাইরে থেকে ভেতরে কিছু দেখা যাচ্ছে না। অভির এই মায়াময় দৃষ্টি যেন মুহূর্তে আশাকে খুন করতে যথেষ্ট। অভি একসময় ভালোবেসেছিল, কিন্তু তার চোখে এমন অনুভূতি কখনো ফিল করেনি। এটা কেমন লাগছে আশার, সে নিজেও বুঝতে পারছে না। কিছুক্ষণ নীরব হয়ে বসে রইল। অতঃপর আশা ধীর পায়ে দরজার দিকে গেল। দরজার উপর হাত রেখে সে আবার সরে আসলো। কিসের যেন একটা বাধা তাকে আটকে ফেলেছে। না, সে দরজা কোনোভাবেই খুলবে না। অনেক শাস্তি পাওয়ার আছে অভির। কিন্তু আশার ভেতরে কেমন যেন খচখচ করছে। দরজার উপরে পিঠ থেকে এখানে বসে পড়ল। একটু পরপর জানলায় উকি দিয়ে দেখার চেষ্টা করলো, কিন্তু পর্দার জন্য কিছুই দেখা যাচ্ছে না। এমন করতে করতে দরজায় হেলান দিয়ে আশা ঘুমিয়ে গেল। ফজরে আসতানের সাথে সাথে সে লাফিয়ে উঠল। সকাল হয়ে গেছে, বাসার কেউ যদি জানে অভি সারা রাত বাইরের বারান্দায় ছিল, অনেক সমস্যা হবে। আবার পাশের রুমের বারান্দা থেকে এই রুমের বারান্দা দেখা যায়। আশা আস্তে করে দরজা খুলে সামনে তাকালো। সামনে অভি নেই। আর একটু সামনে গিয়ে বামে ঘুরে দেখতে দেবে, তখনই একটা হেই শব্দ শুনে সামনের দিকে ঝুঁকে পড়ল। একদম নিচে পড়ার আগে কেউ তাকে বাহুবন্ধনে আলিঙ্গন করে নিল। আবারও আশা বোকা হলো। এটা ভয়ঙ্কর আওয়াজ নয়, এটা অভি করেছে। আশার উপস্থিতি এমনি এমনি সে এমন আওয়াজ করছে। এই আওয়াজটার জন্য আশা প্রস্তুত ছিল না, তাই এটা শুনে ভয় পেয়ে যায়। আশা যখন বুঝতে পারলো এটা অভির কাজ, তখন হাত দিয়ে সজোরে তাকে সরানোর চেষ্টা করলো। ফাজিল বেয়াদব বুড়ো হয়েছে, এখনও বাচ্চাদের মতো আচরণ পাল্টায়নি, কি ভয়টাই না পাইছে। হে হে, আমি তো ইচ্ছে করে ভয় দেখানোর জন্য অপেক্ষা করছিলাম। ধুর, আপনি এখনও বাইরে থাকেন, আবার দরজা লক করব। এই যে আমার ঘর, আমার বাড়ি, আমার বউ, আমার রুম, আমার বেড, আমার বাসরঘর, আর সেই আমি কিনা সারা রাত বাইরে ছিলাম।
আবার এখনও থাকার হুমকি দিচ্ছেন? শোনেন, আমি এদিকে চিৎকার দিয়ে মানুষ জড়ো করে ফেলবো, এরপর মানুষ দেখবে আমার দজ্জাল বউয়ের কাণ্ড কারখানা। দরজা ইচ্ছে হলে বন্ধ করে দেয়। শুভ সকাল। আশা অভির কথা শুনে মুখ টিপে হাসছিল। বারান্দা থেকে সোজা ওয়াশরুমে চলে যায়। শাড়ি বদলে ফ্রেশ হয়ে উজু করে বেরিয়ে আসে। বের হয়ে দেখে অভি বিছানায় লম্বা হয়ে শুয়েছে। এদিকে খেয়াল না করে নামাজ শেষ করলো। এরপর আবারও বিছানায় তাকিয়ে দেখলো অভি যেখানে শুয়েছে তার উপরে বালিশের উপরে সিগারেটের প্যাকেট রাখা। এই বাজে জিনিসটা দেখে আশার মাথা গরম হয়ে গেল। আশা এগিয়ে গিয়ে অভিকে বেয়ে প্রথমে হাত বাড়লো, কিন্তু নাগাল পেল না। আর একটু এগিয়ে প্যাকেটটা ধরে ফেলবে, তখনই তার গলা জড়িয়ে গেল অভির সাথে। নিজে ভর করে যতটা দূরত্বে ছিল সবটাই এখন অভির উপরে। নিজেকে সংযত রাখতে সে অক্ষম প্রায়। ইচ্ছে না হলেও এখন নিজের উপর কোনো শক্তি পাচ্ছে না এখান থেকে ওঠার। এটা তো হওয়ার ছিল। সব রকম চেষ্টা যেন এখন দুর্বল হয়ে গেছে। শেষ পর্যন্ত মাথা তুলে অভির দিকে তাকালো। ভেবেছিল অভিকে চক্ষু ভাই দেখাবে, কিন্তু তাকিয়ে দেখে অভির চোখ বন্ধ, মানে সে এখন ঘুমের ভান ধরে আছে। Funny situation. আশা অভির চোখের পাতা আঙ্গুল দিয়ে টেনে বলল, কি সমস্যা, ছাড়ুন আমাকে। অভি এবার তাকিয়ে খুব ভাবসাব ভাব নিয়ে বলল, তাহলে আমার সিগারেটের প্যাকেটটা সুন্দর করে যেখানে ছিল সেখানে রেখে দাও, তবে না রাখলে ভালো, আপনি এভাবেই থাকবেন। আমার জন্য সিগারেটের পরে এত তাড়াতাড়ি আর অন্য কোনো নেশাক্ত কিছু হতে পারে না, সেটা এই মুহূর্তে আগে জানা ছিল না সত্যি। আশা সিগারেটের প্যাকেটটা একটা ঝাড়া দিয়ে অভির মুখে ছুঁড়ে ফেললো, বলল, লন আপনার ম্যান্ডার নেশা, এখন ব্লান্ডার করে মাথায় দেন, ছাড়ে নামায়। অভিকে আশাকে ছেড়ে 32 দাঁত বের করে হাসতে লাগলো। আশা তাকে শাস্তি দিবে, এটা কি করে হয়? অভি যেন ভুল করছে। আশাও তো তার সব জবাব দিয়েছে। এরপর আবার তার এত স্বপ্নের রাতটা 13টা বাজিয়ে দিল। প্রতিশোধের পাল্লায় কেটে কুটে এখন দুজনে প্রায় সমান হবে। তফাৎ হলো আশা 5 বছর জ্বলছে আর অভি মাত্র একদিন। অভিকে সামনে আরও অনেক শাস্তি পেতে হবে, আর আশা এটাই চাই। সকালে আলো ফুটতে চারিদিকে গমগম আর ব্যস্ততা। আজকে আশাদের বাসা থেকে লোকজন আসবে। অভিদের এখানে খাবার আয়োজন করা হচ্ছে। আশাকে নিয়ে সবাই সাজসজ্জা আর ফটোগ্রাফিতে মেতে উঠছে। কত মানুষ আসে যায়, সবার ভিড়ে আশার চোখে যেন একজনকে খুঁজে বেড়ায়, সেটা এক অজানা অনুভূতি। সকালে খাবার আশা রুমে বসে খেয়েছে। অভির বোন সবকিছু ঠিক রাখছিল এদিকে। প্রায় দুপুর কোণে পক্ষ থেকে মেহমান আসার সময় হয়ে যায়। সেদিন রোদ প্রকট উঠেছে। বাইরে যারা কাজ করছে তারা পরিশ্রান্ত, কিন্তু বাড়ির ভেতরে কিছুই বোঝা যাচ্ছে না। হঠাৎ অভি হন্তদন্ত হয়ে রুমে প্রবেশ করলো। তার শার্ট ঘেমে পুরো ভিজে গেছে, মুখের ঘামের ফোঁটা ফোঁটা স্পষ্ট দেখা যাচ্ছে। তখন রুমে অভির বোন আর আশা ছাড়া কেউ নেই। অভি এসে একবার তোয়ালে কোথায় খোঁজ করে হুড়মুড় করে বিছানায় বসে আশার আসলে মুখ মুছে পাশে থেকে রিমোট নিয়ে এসির তাপমাত্রা 24 থেকে একদম 16-তে নিয়ে আশার কোলে মাথা দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ল। অভির কাণ্ড দেখে আশার চোখ কপালে উঠে দিল। পাশে তার বোনকে দেখে সাহস একদম সীমান্ত ঠেকেছে। প্রথমত তার পরনের সুন্দর শাড়িটা ঘাম লাগিয়েছে, এরপর এমনিতে সে এসি বন্ধ করে দিতে চেয়েছিল, কারণ তার এসির ঠান্ডা সহ্য হয় না। তার মধ্যে তাপমাত্রা আরও অনেকটা কমিয়ে দিছে। শেষ পর্যন্ত আবার তারই কোলে শুয়েছে। রাগে ইচ্ছে করছে অভির চুলগুলো ছিঁড়ে ফেলতে। এর মধ্যে অভি আবারও বলে উঠল, বউ প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথায় একটু হাত বুলিয়ে দিবা? আশার মেজাজের ভেতরে একদম 500 ভোল্টেজ পৌঁছেছে। আশা অভির বোনের দিকে তাকিয়ে দেখলো সে এখন এসব দেখে মিটমিট করে হাসছে। আশা আবার অভির দিকে তাকালো। অভি এক চোখ বন্ধ করে নিজেকে এই মুহূর্তে হিরো হিসেবে দাবি করতে চাইছে। আবার অভি বলল, আরে বউ শোনো না, আমাদের নেহাকে। অভির বোন, লজ্জা ব্যাপার কিছু নেই, এখন প্লিজ মাথায় হাত বুলিয়ে দাও। তখনই নেহা বলল, আমি চলে যাচ্ছি, পরে আসবো। নেহার কথা শুনে অভি মাথায় হাত দিয়ে ভাবলো নেহা চলে গেলে সর্বনাশ হবে। আশা রেগে ফায়ার হয়ে আছে এখন, নিশ্চয়ই ধোলাই খাবে। নিজের ভয়কে সংযত করে অভি আস্তে করে বলল, আরে তুই যাবি কেন? আমি তো চলে যাব কিছুক্ষণের মধ্যে, অনেক কাজ বাকি, তুই বসে থাক, সমস্যা নেই। এদিকে আশা ভেবেছে নেহা কেন যাচ্ছে না, সে তো চলে যাওয়ার কথা বলতেই পারে না, কারণ সে এই বাড়িতে নতুন বউ। এদিকে আশা অভির মাথায় জীবনে হাত বুলাবে না বলে মনে মনে মিন মিন করে যাচ্ছে আর ভাবছে নিজের বাড়ির লোকজনের সামনে এমন অধিকার দেখানোর জন্য আজকে তাদের বাড়ি যাওয়ার পরে মজা বোঝাবে। এরপর আশা শুধু আক্ষেপ করেছে অভির মাথায় হাত লাগানো আগে নেহা কেন রুম থেকে যাচ্ছে না। নেহা বেচারি এখানেই খুঁটি মেরে বসে আছে। বাধ্য হয়ে আশা অভির মাথায় হাত দিল। অন্যদিকে নেহা নিজের ফোন দিকে ব্যস্ত হয়ে গেল। আশা খেয়াল করলো নেহা অন্যদিকে ফিরে আছে। তারপর নিজের দাঁত কিরমির করে মনে মনে বলতে লাগলো, আমাকে দিয়ে মাথা বুলানো বের করছে আপনার। আঙ্গুলের ভাঁজে ভাঁজে চুল মুষ্টিবদ্ধ করে এমন জোরে টান দিল যে অভি মাগো বলে উঠে বসে গেল। অভির এই অবস্থা দেখে নেহা এদিকে ফিরে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ভাই, ব্যথা পাইছো নাকি? অভি আশার দিকে তাকিয়ে দেখে সে একদম নিশ্চুপ হয়ে আছে, যেন সে কিছুই জানে না টাইপের। অভি আশার দিকে তাকিয়ে বলল, আরে না, আমি এদিকে শুয়ে আছি, কিন্তু ওইদিকে আমার ইম্পর্টেন্ট কাজ গোছানো হয়নি, মনে হতো উঠে বসলাম। আর তোর ভাবির যত্ন তো অল টাইম পাবো বুঝোস না, তবে এখন কাজটা সেরে নেই, তুই থাক, ওকে, আমি যাচ্ছি। নেহা মাথা নাড়ল আর আশা ওর মাথা শুনে বড়সড় একটা ভেটকি দিয়ে মুখ ফিরিয়ে নিল। আর বয়ে যায় গেছে তার অল টাইম যত্ন করতে, রাতে নিজের ঘরে থাকার সাধ্য হয়নি, আর আবার কত শখ। এরপর অভি কাজ আর মেহমানদারিতে এতই ব্যস্ত হয়ে যায় যে তাকে দেখাই যায়নি সারাদিন। একদম পড়ন্ত বিকেলে তাদের বাড়ি যাওয়ার গাড়ি ছেড়ে দিবে দিবে এমন সময় অভি রেডি হয়ে গাড়িতে উঠল। আশা অভি প্রথমত তাকাতে চায়নি, কিন্তু একটা নেশাময় স্মেল তাকে চুম্বকের মতো টানছিল। এটা কি কোনো পারফিউমের ঘ্রাণ?
এটা দেখতে আশা জানলার দিকে দেখে মাথা ঘুরিয়ে অভির দিকে তাকালো। তাকিয়ে কিছুক্ষণের জন্য তার চোখ যেন এখন স্থির হয়ে গেছে। কালো পাঞ্জাবি, কালো জিন্স, কালো চশমা, কালো হাতের ঘড়ি, এমনকি হাতের ফোনটার কভারও কালো রঙের। এই মুহূর্তে অভি আশার দিকে তাকাচ্ছে না, সে এক মনে ফেসবুক স্ক্রল করছে। আশার মনে হচ্ছে সে যেন তার মধ্যে ডুবে যাচ্ছে। খুব চেষ্টায় তার থেকে চোখ ফেরাতে পারছে না। রাস্তার গতিপথ একটু উঁচু নিচু হওয়ার জন্য গাড়িটা বারবার হেলছিল। তার সাথে সাথে অভির চুলগুলো বারবার সামনে পড়ছিল, আর সেটা অভি হাত দিয়ে আবারও ঠিক করছে। হঠাৎ আশা অভির ঠোঁটের দিকে তাকাতেই আরও থমকে গেল। সে মুচকে মুচকে হাসছে। এটা দেখে আশা একটু নড়েচড়ে বসলো। ভাবছে আশা তাকিয়ে বলে সে হাসছে, কিন্তু না, হেসেই যাচ্ছে। এরপর একটু পরে আবার আস্তে করে তাকালো, দেখে তখনও সে হাসছে, তার মানে অন্য কারণে হাসছে। মাথা উঁকি দিয়ে মোবাইলের দিকে দেখার চেষ্টা করলো, কি এমন দেখছে যে এভাবে একা একা হাসছে, কোনো মেয়ের সাথে কথা বলছে না তো? আশা পট করে মোবাইলটা টান মেরে নিয়ে নিল। দেখে উনি নামের কোনো ছেলের সাথে চ্যাট করছে। সেখানে তার টেক্সট, আমার বউ আমাকে সারা রাত বাইরে রেখেছে বুঝলি, এখন আমার দিকে এমনভাবে তাকাচ্ছে মনে হচ্ছে যেন চোখ দিয়ে গিলে খাবে। এসব মেসেজ ফানি রিপ্লাই দিচ্ছে অনেক। সেও বলে যাচ্ছে এমন টাইপের কিছু মেয়েটা। এটা দেখে আশার মাথার রক্ত উঠে যাওয়ার উপক্রম। বন্ধুর কাছে এসব বলে মজা করো, কত বড় সাহস। আশা মোবাইলে সিটের পাশে রেখে এক হাত দিয়ে অভির কান টেনে নামিয়ে ফিসফিস করে বলল, এই ছেলে সমস্যা কি? স্বামী স্ত্রীর ব্যক্তিগত কথা কি মানুষ বাইরের মানুষকে বলা লাগে? মানে আমি আপনার স্বামী, সেটা মানেন আপনি? যদি মানেন তাহলে আর কখনো বলবো না। আশা হাত দিয়ে মুখ চেপে ধরলো। অভি উ করছে মুখ ছাড়ানোর জন্য, কিন্তু আশা মুখ চেপে ধরে সামনের দিকে তাকিয়ে অভির খুব নিকটে গিয়ে বলল, এত জোরে কথা বলেন কেন? সামনে ড্রাইভার আছে দেখেন না? আর কখনো জোরে কথা বলবেন? অভি মাথা নেড়ে বলল, না, আর জোরে কথা বলবো না। আশা মুখ ছাড়লো। পরক্ষণে অভি বলল, আমার ফোনটা দিয়ে দেন। এই ফোন আজকের পর আমার কাছে থাকবে, জরুরি দরকার ছাড়া পাবেন না। এসব ফালতু পোলাপানের সাথে কথা বলা বের করবো আপনার। অভির চোখ ছলছল করে তাকালো। এত বড় অন্যায় কিভাবে মেনে নেবে? সামনে ড্রাইভার আছে, কোনো কিছু জোর দিয়ে বলতে পারছে না। নিরুপায় হয়ে জানলার দিকে এগিয়ে আসলো। আশার খুব ইচ্ছে করছে অভির কাছে মাথা রাখতে, কিন্তু এটা করা যাবে না। তার দিকে একটু তাকানোর জন্য এই ছেলে এটাও বন্ধুর কাছে বলে দিয়েছে। এখন কাঁধে মাথা রাখলে তো নিজেকে বাহাদুরি ভাবতে শুরু করবে। যেভাবে আছে সেভাবেই ঠিক আছে। বাড়িতে পৌঁছে সবাই জামাইকে বরণ করতে ব্যস্ত। আশার আত্মীয়রা এবং অভির শালা শালিরা দুলাভাই দুলাভাই করতে করতে বাড়িঘর মাতিয়ে তুলছে। এর মধ্যে কিছু দুষ্টু ছেলে মেয়ে তাদের দুলাভাইয়ের খাবারে আজে বাজে কিছু মেশানোর জন্য লুকিয়ে রান্নাঘরে গেল। মরিচ, হলুদ, জিরা, এলাইচি ইত্যাদি দিয়ে যা তা বানাচ্ছে খাবারকে। তাদের কাজকর্ম প্রায় শেষ, তখনই আশা গিয়ে দেখে ফেললে এসব কাণ্ড। আশাকে দেখে সবাই সত্যমতো খেয়ে গেল। আশা রেগে বলে, এসব কি হচ্ছে? বাচ্চারা ভয়ে চুপসে গেল। তখনই আশা উচ্চস্বরে হেসে উঠল আর বলল, আরও ইচ্ছে মতো ভেজাল মিশা, আয় আমি সাহায্য করি বলে আশা আরও বেশি পরিমাণে রং, চুন, আরও যত সব আজিবাজি কিছু আছে সব মিশিয়ে দিল।
সবার মজার পার্টনার হয়ে সেও তাদের পেছনে পেছনে গেল, কিন্তু আশা রুমে ভেতরে গেল না। অভির সামনে অসংখ্য খাবার আইটেম রাখা, কিন্তু খাবারের দিকে তার কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। সে সবার সাথে কথার মজার মজায় কথায় বলায় ব্যস্ত। আর যারা এসব নিয়ে পরিকল্পনা করে এসেছে তারা বারবার খাবার জন্য রিকোয়েস্ট করতেছে, কিন্তু অভির এখন কিছুই খেতে ইচ্ছে করছে না বলে ওদেরকে খেতে বলল, কিন্তু ওরা খাবেন না, শুধু অভিকেই খেতে হবে, কারণ সে হলো দুলাভাই এবং আজকের স্পেশাল গেস্ট। কিন্তু অভির কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, আর এইসব কথাটা বারবার বলতেছে। সব বাচ্চারা শেষ পর্যন্ত হতাশ হয়ে গেল। সবাইকে গিয়ে আশাকে বিষয়টা জানালো। আশা বলল, আমার কাছে খাবারের বাটিগুলো দে। সে সব নিয়ে তাদের সামনে গিয়ে বলল, আপনি নাকি খাচ্ছেন না? তারা এত কষ্ট করে বানিয়েছে, না খেলে কিভাবে হবে বলুন? আমার খেতে ইচ্ছে করছে না সত্যি। আচ্ছা আমি খাইয়ে দেই। আশার মুখের কথাটা শুনে অভি অবাক হলো। সে আশার চোখের দিকে তাকিয়ে না শব্দটা বলতে পারল না, শুধু মাথা নাড়ালো সে খাবে। আশা সবার দিকে তাকিয়ে একটা সফলতা হাসি এসে অভির মুখে প্রথমে নুডলস তুলে মুখে দেওয়ার পর সে চিবোতে যাবে, তখনই তার পুরো মুখ চোখ গোল্লা হয়ে গেল। ফ্লোরের উপর ওয়াক ওয়াক করতে করতে ফেললো। শরবতের গ্লাসটা মুখে দিতে তার মুখ ভেটকে আসলো। হলুদ মরিচ জিরা আর কিছু ভেতরে গেছে। অভির মুখ জ্বলে যাচ্ছে। আশা কিছু না বোঝার ভান করে বললো, বাচ্চারা এসব কি দিচ্ছে? আল্লাহ, ওয়েট ওয়েট, আমি পানি দিচ্ছি বলে পানির গ্লাসটা এগিয়ে দিল। অভি সেটা মুখে দিয়ে একটু খেয়ে আবার মেঝেতে ফেলে দিল। তার ভেতরে সব কিছু যেন বাইরে চলে আসবে, কি বিশ্রী গন্ধ আর বাজে জিনিসের মিশ্রণ। তার প্রবল রাগে বমি পাচ্ছে। নিজের মাথায় হাত দিয়ে নুইয়ে গেল একদম। এই অবস্থা দেখে সবাই যার যার মতো করে সরে গেল। আশা অভির মাথাটা তোলার চেষ্টা করে তার দিকে তাকালো। অভির চোখ বেয়ে অঝরে জল পড়ছে, চুন লেগে মুখের চামড়া পুড়ে গেছে অনেকটা, ঠসা উঠে গেছে। এবার আশা চোখ দিয়ে পানি চলে আসলো। মজা করতে গিয়ে এখন কি থেকে কি হয়ে গেল। আশা অভির মাথায় হাত দিয়ে বলছে, আপনার খুব বেশি কষ্ট হচ্ছে? না, আমি ঠিক আছি। তাহলে কাঁদছেন কেন? আরে কাঁদছি না তো, আপনা আপনি পানি পড়তেছে। খুব ঝাঁজ তো এসবের, শুধু মুখে নয় মাথা চোখে প্রভাব করছে। কিন্তু আপনি কাঁদেন কেন? কাঁদবো না তো কি করব। আপনি এত বোকা কেন? আপনি জানেন না নতুন নতুন অনেক জটিলতার সম্মুখীন হতে হয়? আপনি একটু টেস্ট করে ফেলে দিতেন, অন্য কিছু না খেলেও হতো। আমি ওদের কথায় খাইনি তো, খেয়েছিলাম আমার বউকে খুশি করতে। আমি ভেবেছিলাম এখানে কোনো ভেজাল থাকতে পারে না, কারণ বউয়ের ছোঁয়া পড়েছে তো। I am sorry, আমি বুঝতে পারিনি। অভিকে জড়িয়ে আশা হু হু করে কেঁদে দিল। অভি বিশ্বাস করতে পারছিল না আশার এই ব্যবহার, তাই নিজের থেকে বলে বসলো, সরি কেন? আমার উপর আপনার অনেক জেদ আছে, এর মধ্যে এটা কোনো ব্যাপার না, প্রতিশোধ নিতে হবে তো আপনার। আচ্ছা নিব, তবে ভালোবেসে। বুড়ো হয়ে যাচ্ছেন সেটা খেয়াল আছে? প্রতিশোধের পর্ব শেষ হতে হতে প্রেম করার বয়স কি অবশিষ্ট থাকবে? হে হে তো ভেবে দেখিনি, আসলে বুড়ো হয়ে যাচ্ছি। যখন বিয়েটা করে ফেললো 5টা বছর আরও কত প্রেম করতে পারতাম, কিন্তু নিজের কেরিয়ারের আগে বিয়ে করতে চাইনি। মাকে সান্ত্বনা দিতে শুধু পাত্রী দেখছি। তুমি ভাবছো আমি শুধু তোমাকে অপমান করছি? শোনো, আমি অসংখ্য বিয়ে এইভাবে ভেঙেছি, শুধুমাত্র এখন বিয়ের ইচ্ছে ছিল না বলে। কি বলছেন এসব? তাই বলে অপমান করতে হবে? হুম।
যদি না করতাম তাহলে সেই তখনই বিয়ে করে ফেলতে হতো, আর আমি জীবনের প্রতি হতাশ হয়ে যেতাম। এখন বলার একটাই আছে, না আমি লক্ষ্য পূরণের সর্বোচ্চ চেষ্টা করছি। যাই হোক, মাপ চাওয়ার সুযোগ পাইনি এখন পর্যন্ত, আর চাওয়ার মতো সাহসও ছিল না। তুমি আমাকে মাপ করে দিও। পুরনো কিছু ভুলে নতুন কিছুর সন্ধানে চলো দুজনে আগে। আচ্ছা ডান, তবে মাপ করলাম না পুরোপুরি, আপনার সাজা আরও পাওয়ার আছে, তবে সেটা তোলা রইল। যখন আমার কোনো ভুল হবে তখন এটা প্রয়োগ হবে, নিরোধ করবেন, আমার প্রতিশোধ চলবে, তবে সেটা ভালোবেসে। সমাপ্তি। সময়ের_প্রতিশোধ। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.